বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মার কোরবানির কারণে উনি বাইজিদ হয়েছেন। ওনার ছোট বয়স বয়সে বাপ মারা গেছে, মা পরের বাড়িতে কাজ করতেন। দুই দিন পরে ভাবছেন, আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে, আমি তো মা পরের বাড়িতে কাজ করি। খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন। মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে, আল্লাহওয়ালা ও আলেমও, যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে। যায় হাতে পায়ে ধরছেন, আমি বিধবা, আমার কোনো সন্তান নাই, স্বামী নাই, আমি পরের বাড়িতে কাজ করি, আমি চাই আমার ছেলেটা মানুষ হোক, আল্লাহওয়ালা হোক, দিনদার হোক, আল্লাহর এলেমওয়ালা হোক, আপনাদের মতো আলেম হোক, আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন। শাইখ রাজি হয়েছে, মা শর্ত দিছে, আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন। শাইখ অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেই। দুই চার দিন পরে মাস গেছে, দুই চার মাস পরে বাইজিদ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে, মা আসে, আমার মা তো পরের বাড়িতে কাজ করে, আমার মা তো আসে না, ও শাইখ আমাকে একটু মাকে দেখতে দেন না। তো শাইখ বলছে, তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ, আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না। বলছে না, আমি মাকে দেখতেই চাই। ছোট কচি বাচ্চা, শাইখ তার দিল ভাঙতে চান নাই। একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙা যায়, যেটা মেড ইন আল্লাহ, আরেকদিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায়। শাইখ তখন বলছেন, বেটা ছুটি দিতে পারি, এতগুলা সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস, কোরআনের এতটুকু যদি মুখস্থ শুনাইতে পারিস। বায়েজিদ বোস্তামী কোরআন নিছেন, হাত উঠায়া দিছেন, মালিক মাকেই তো দেখতে যাব, কোরআন তো দিলের ভেতরে তুই জমায়া দিবি, তুই না দিলে তো আমি মুখস্থ করতে পারবো না। চোখের পানি, কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিদ যখন হাত তুলছেন, পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা, কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই, ব্লুটুথের মাধ্যমে, শেয়ার হিটের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সে পৃষ্ঠা উল্টাইতে ছিল, কোরআন তার ভিতরে গাঁথতে ছিল। যতটুক সবক শাইখ দিছে এর চেয়ে বেশি যায় বলছে, শাইখ রেডি হয়ে গেছে। বলছে তুমি এটা মুখস্থ করলা তো করলা কি কইরা? মুচকি হাসি দিয়া বলছে, শাইখ কালাম যার সে বসায় দিছে। তো শাইখ বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না। ছুটি দিছে, বাড়িতে গেছে, দরজা খটখটাইছে। মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে? বলছে বাইজিদ। বলছে না, আমার বাইজিদ আসতে পারে না, আমি তো শাইখকে বলে আসছি বাইজিদ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত শাইখের মতো না হয়, আল্লাহওয়ালা না হয় আমার বাইজিদ আসবে না, তুমি আমার বাইজিদ হতে পারো না। মা দরজা খোলেন নাই, মাও এরকম ছিল। এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয়, মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের জিলানি হয়, মা যদি এরকম হয় তাইলে ছেলেও বায়েজিদ বোস্তামী হয়। বাইজিদ ফিরে আসছে, এসে বলছে শাইখ আমাকে আর ছুটি দিবেন না। আম্মা দরজা খোলেন নাই, আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিদ। একাধারে যখন এক বৎসর দুই বৎসর বারো বৎসর কেটে গেছে, তার পড়া কমপ্লিট হয়ে গেছে। আঠারো বৎসর বয়সে যখন শাইখ বায়েজিদ বোস্তামী উপনীত হয়েছেন, পড়া কমপ্লিট, রাত্রে তাহাজ্জুদ পড়তেছেন, সেজদায় যখন কানতেছেন, পড়া কানতেছে, শাইখ ঘুমাইতেছে, আল্লাহর রসুল স্বপ্নে আসছেন আর আয়েশা বলতেছে ওঠো বাইজিদকের কাছে যাও, তোমার মাথার পাগড়ি বাইজিদকে পড়াও, আমরা বেলায়েতের পাগড়ি বাইজিদকে আজকে পড়াইতে চাই, বাইজিদকে বলো সে যেন কাজ যায় শুরু করে, কমপ্লিট হয়ে গেছে, যাও, তার মা তার জন্য অপেক্ষা করতেছে, বৃদ্ধ হয়ে গেছে, কোন দিন দুনিয়ার থেকে চলে যায়। বাইজিদের মাথায় বেলায়েতের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম, তুমি বাইজিদ উস্তাদ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও। যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আলাইহি সেজদায় পড়ে কাঁদতেছেন, উঠাইছে ওস্তাদ, বেটা ওঠ, হয়ে গেছে কাম। কি হয়ে গেছে? আল্লাহর রসুল পাগড়ি আমাকে পড়ায়া দিয়ে গেছে, বলছে তোকে পড়ায়া দিতে, বেলায়েতের দরজায় আল্লাহ তোকে পৌঁছায় দিছে, হুকুম আসছে যা মার পায়ে যা, আর কালকের থেকে কাজ শুরু কর। ওই দিন যা যখন দরজা খটখটাইছে, মা খুইলা জড়ায়া ধরছেন, আর খুইলা জড়ায়া ধরেন নাই, শুধু পানির গ্লাসের কথা আমরা শুনি, এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না। মা বুকে জড়ায়া ধরে নিয়া মাও দেখা ফেলছেন, মাও শুনা ফেলছেন, আল্লাহ রসুল মাকেও শুনায়া দিছে। মা বুকে জড়ায়া ধরে বলছে, আল্লাহ যেটুক পৌঁছাইছ বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দে। ওই দিন থেকে বাপ বাইজিদ অলিকুল শিরোমণি হয়ে গেছে, মা হাত তুলছেন। তো বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি। ওনার জীবনী পড়া দেখেন, কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে, চলে যেতে হবে, থাকা যাবে না।